আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বাংলা বিষয়ের পরীক্ষাটা হবে 10 জুলাই 2024। তো সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার বাংলায় যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা বা ষান্মাসিক মূল্যায়নের সিলেবাসটা হচ্ছে 1 থেকে 71 পৃষ্ঠা পর্যন্ত। তো তোমাদের সরকার থেকে যদি নতুন করে কোনো অ্যাসাইনমেন্ট বা ষান্মাসিক মূল্যায়নে কোনো প্রশ্ন দেওয়া না হয়, সেক্ষেত্রে তোমাদের হচ্ছে কী টাইপের প্রশ্ন আসতে পারে বা কোন কোন কাজগুলো এই ষান্মাসিক মূল্যায়নের জন্য বা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য করতে হবে তা নিয়ে হচ্ছে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। আশা করি ভিডিওটা থেকে তোমরা অনেক উপকৃত হবে। প্রথমে তোমাদের সূচিপত্রটা দেখে নিই কোন কোন অধ্যায় তোমাদের এই ষান্মাসিক মূল্যায়নের জন্য পড়তে হবে। প্রথম অধ্যায় প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ করি। দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষায় কথা বলি, যার প্রথম পরিচ্ছেদ আছে ধ্বনির উচ্চারণ, দ্বিতীয় পরিচ্ছেদে আছে শব্দের উচ্চারণ। তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি। প্রথম পরিচ্ছেদ শব্দের শ্রেণী ও বাক্যের শ্রেণী, দ্বিতীয় পরিচ্ছেদ শব্দের গঠন, তৃতীয় পরিচ্ছেদ শব্দের অর্থ, চতুর্থ পরিচ্ছেদ জ্যোতিচিহ্ন, পঞ্চম পরিচ্ছেদে আছে বাক্য। তারপর চতুর্থ অধ্যায় আছে চারপাশের লেখার সাথে পরিচিত হই। এই পর্যন্ত তোমাদের হচ্ছে পড়তে হবে ষান্মাসিক মূল্যায়নের জন্য, ঠিক আছে? প্রথম চারটা অধ্যায়। এবার একটা একটা করে কাজ দেখি আমরা কি কাজগুলো তোমাদের করতে হবে পরীক্ষার জন্য। প্রথম অধ্যায় প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ করি। তো 1 থেকে 4 পৃষ্ঠার মধ্যে তোমাদের কিছু নমুনা আছে। পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ, নিচে কয়েকটি পরিস্থিতির উল্লেখ আছে, এসব পরিস্থিতিতে কিভাবে যোগাযোগ করবে তা পরিকল্পনা করো এবং ভূমিকা অভিনয়ের মাধ্যমে সেটা উপস্থাপন করো, ঠিক আছে? 1 থেকে 4 পৃষ্ঠা এগুলো আছে। তারপর দেখো 4 পৃষ্ঠা আরেকটা কাজ আছে যে যে কোনো ধরনের পরিস্থিতিতে অন্যের সাথে যোগাযোগের ক্ষেত্রে যেসব বিষয় বিবেচনা রাখা উচিত বলে তোমার মনে হয় সেগুলো নিচে লেখো। এই কাজটা আছে তোমাদের বইয়ের 4 নম্বর পৃষ্ঠায়। তারপর মর্যাদা অনুযায়ী সর্বনাম ও ক্রিয়ার প্রয়োগ দেখাও। সর্বনাম ও ক্রিয়া শব্দগুলো মর্যাদা অনুযায়ী ঠিক করে নিচের খালি জায়গায় লেখো। এই যে এখানে যে দাগ দেওয়া আছে শব্দগুলো আছে সেগুলো হচ্ছে তোমাদের এখানে খালি জায়গায় কিন্তু লিখতে হবে ঠিক করে। এটা আছে তোমাদের বইয়ের 6 নম্বর পৃষ্ঠায়। তারপর ভাষিক যোগাযোগ অভাষিক যোগাযোগ, তোমাদের বইয়ের 8 নম্বর পৃষ্ঠায় কাজটা আছে। দৈনন্দিন জীবনে তুমি চর্চা করো এমন কয়েকটি ভাষিক যোগাযোগের উদাহরণ দাও। দৈনন্দিন জীবনে তুমি চর্চা করো এমন কয়েকটি অভাষিক যোগাযোগের উদাহরণ দাও। তারপর শ্রেণী শিক্ষক সোমা জাহান ক্লাসে কোন বিষয় নিয়ে কথা বলছিলেন, কিছু প্রশ্ন আছে, এগুলো উত্তর তোমাদের লিখতে হবে। সোহেল কেন পলাশের কথায় বিরক্ত হয়েছিল, পলাশ যা জানতে চাচ্ছিল তার কোন উপায়ে সে জানতে পারত, সোহেল কিভাবে পলাশকে প্রসঙ্গের মধ্যে আনার চেষ্টা করতে পারত, পলাশ কিভাবে সোহেলের সাথে কথা বললে তা প্রাসঙ্গিক হতো। প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগের ক্ষেত্রে কোন কোন দিক বিবেচনা রাখতে হয় বলে তুমি মনে করো। এই যে কাজগুলো আছে এটা আছে তোমাদের বইয়ের 10 নম্বর পৃষ্ঠায়, এগুলো তোমাদের করতে হবে।
তারপর আগের পৃষ্ঠার রচনাটির মধ্যে থেকে কোন কোন কথা লালবাগ কেল্লা ভ্রমণের সাথে প্রাসঙ্গিক আর কোন কোন কথা অপ্রাসঙ্গিক তা নিচে লিখতে হবে। এখানে হচ্ছে প্রাসঙ্গিক কথাগুলো লিখবে, তারপর এখানে হচ্ছে অপ্রাসঙ্গিক কথাগুলো লিখবে। এই কাজটা তোমাদের করতে হবে, যেটা আছে তোমাদের বইয়ের 12 নম্বর পৃষ্ঠায়। তারপর 13 নম্বর পৃষ্ঠায় একটা উপস্থিত বক্তৃতা আছে, যে কিছু বিষয় দেওয়া আছে। উপস্থিত বক্তৃতার সময় নিচের বিষয়গুলো তোমরা খেয়াল রাখবে, এগুলো মেনে হচ্ছে তোমাদের উপস্থিত বক্তৃতা কিন্তু করতে হবে। তো এই উপস্থিত বক্তৃতা এই কাজটাও কিন্তু তোমাদের পরীক্ষায় একক কাজ হিসেবে দিতে পারে বা দলীয় কাজ হিসেবে প্র্যাকটিক্যালি করানো হতে পারে। এরপর দেখো প্রমিত ভাষার প্রয়োগ। এখানে উপরে যে কোনো একটি আনুষ্ঠানিক পরিস্থিতি এককভাবে বা দলের শ্রেণীকক্ষে উপস্থাপন করতে হবে। উপস্থাপন করা হয়ে গেলে কোন কোন শব্দ প্রমিত হয়নি সে ব্যাপারে সহপাঠীদের মতামত নিতে হবে এবং নিচের ছকটি পূরণ করতে হবে। ঠিক আছে, এই যে খালি ঘর ছকটা আছে তোমাদের, এটা পূরণ করতে হবে, যেটা আছে তোমাদের বইয়ের 14 নম্বর পৃষ্ঠায়। এরপর দেখো অনেক শব্দ তোমাদের চারপাশের মানুষ ভিন্নভাবে উচ্চারণ করে কিংবা প্রমিত শব্দের বদলে আলাদা শব্দ ব্যবহার করে। তো এখানে শব্দটি উচ্চারণ পরিবর্তন ঘটেছে নাকি শব্দের রূপটি পরিবর্তিত হয়েছে তা তৃতীয় কলামে নির্দেশ করো। ঠিক আছে, দুইটা তোমাদের জন্য করে দেওয়া আছে, বাকিগুলো হচ্ছে নিজেদের কিন্তু তৈরি করতে হবে। তো এটা আছে তোমাদের বইয়ের 15 পৃষ্ঠায়। তারপর উচ্চারণ ঠিক করি একটা কাজ আছে এখানে, এই যে তোমার উচ্চারণ ঠিক হয়ে ডান কলামে টিক চিহ্ন দাও, এই কাজটাও তোমাদের করতে হবে। এটা আছে তোমাদের বইয়ের 19 পৃষ্ঠায়। এরপর হচ্ছে নিচের ছকে বাম কলামে পালমশাইয়ের মুখের বাক্য লেখো আর ডান কলামে বাক্যগুলোকে প্রমিত ভাষায় রূপান্তর করো, একটি করে দেখানো হয়েছে। বাম পাশে আঞ্চলিক বাক্য লিখবে, ডান পাশে তার প্রমিত রূপগুলো লিখবে। তো এই কাজটি আছে তোমাদের বইয়ের 25 পৃষ্ঠায়। এখানে আরেকটা কাজ আছে দেখো, যে আনুষ্ঠানিক ও প্রাতিষ্ঠানিক ক্ষেত্রগুলোতে আমরা প্রমিত ভাষায় কথা বলবো, শ্রেণীতে নিচের বিষয়গুলো নিয়ে প্রমিত ভাষায় কথা বলা অনুশীলন করো। তো এগুলো তোমাদের কিন্তু ক্লাসে প্র্যাকটিক্যাল ওয়ার্ক হিসেবে টিচাররা করাতে পারেন। ঠিক আছে, 5টা বিষয় আছে, এগুলো নিয়ে তোমরা প্র্যাকটিস করে যাবে। তারপর দেখো আগের পৃষ্ঠার নমুনা থেকে চিহ্নিত করা বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক ও আবেগ এই 8 শ্রেণীর শব্দ নিচের ছকে লেখো। যে ছক আছে এই ছকটা তোমাদের পূরণ করতে হবে, যেটা আছে বইয়ের 28 পৃষ্ঠায়। তারপর দেখো আগের পৃষ্ঠা থেকে বিবৃতিবাচক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক, আবেগবাচক এই 4 রকমের বাক্য নিচের ছকে লেখো। তো এই কাজটা রয়েছে তোমাদের বইয়ের 30 পৃষ্ঠায়। তারপরে নমুনা দেওয়া আছে, এই নমুনা থেকে হচ্ছে তোমরা কিছু শব্দ খুঁজে বের করো, নিচের ছকে লেখো। কীরকম শব্দ, যে কোনো শব্দকে ভাঙলে দুটি অংশ পাওয়া যায় আর দুটি অংশ আলাদাভাবে অর্থযুক্ত থাকবে। ঠিক আছে, তো এই কাজটা আছে তোমাদের বইয়ের 31 পৃষ্ঠায়। এরপর হচ্ছে কোনো একটা বিষয় নিয়ে 100 শব্দের মধ্যে একটা অনুচ্ছেদ লেখো, লেখা হয়ে গেলে সমাস প্রক্রিয়ায় গঠিত শব্দগুলোর নিচে দাগ দাও। এটা আছে তোমাদের বইয়ের 33 পৃষ্ঠায়।
তারপর সমাসের পর এখানে আরেকটা নমুনা আছে, এটা হচ্ছে উপসর্গ নিয়ে। এখান থেকে তোমরা উপরের লেখাটি থেকে এরকম শব্দ খুঁজে বের করো এবং নিচে খালি জায়গায় লেখো। এই খালি জায়গাগুলো তোমাদের পূরণ করতে হবে। তারপর 34 পৃষ্ঠার এই কাজটি করা হয়ে গেলে কোনো একটা বিষয় নিয়ে 100 শব্দের মধ্যে একটা অনুচ্ছেদ লেখো। লেখা হয়ে গেলে উপসর্গের মাধ্যমে গঠিত শব্দগুলোর নিচে দাগ দাও। এই কাজটা আছে তোমাদের বইয়ের 36 পৃষ্ঠায়, ঠিক আছে। তারপর নমুনা 3, আরেকটা নমুনা দেওয়া আছে। এখান থেকে হচ্ছে তোমরা উপরে লেখাটি থেকে এরকম শব্দ খুঁজে বের করো এবং নিচে ছকে লেখো। এই কাজটা আছে 37 পৃষ্ঠায়। তারপর অনুচ্ছেদ লিখে প্রত্যয় সাহিত্য শব্দ খুঁজি। কোনো একটি বিষয় নিয়ে 100 শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো। লেখা হয়ে গেলে প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দগুলো নিচে দাগ দাও। এবং এই কাজটা রয়েছে তোমাদের বইয়ের 40 পৃষ্ঠায়। তো আমরা সমাস, উপসর্গ, প্রত্যয় নিয়ে দেখলাম। তারপর নিচে শব্দগুলো ব্যবহার করে মুখ্য অর্থ এবং এক বা একাধিক গৌণ অর্থের প্রয়োগ দেখাও, যে কাজটা আছে তোমাদের বইয়ের 42 পৃষ্ঠায় এবং 43 পৃষ্ঠায়। তারপর আছে প্রতিশব্দ, কিছু প্রতিশব্দ দেওয়া আছে এখানে। তো উপরের ছক থেকে একই রকম অর্থ প্রকাশ করে এমন শব্দগুলো আলাদা করো, একটি করে দেখানো আছে, যেমন অন্ধকার, আধার, তিমির, এগুলো সবই হচ্ছে একই রকম শব্দ বা প্রতিশব্দ। বাকিগুলো তোমরা নিজ দায়িত্বে পূরণ করবে। এটা আছে তোমাদের বইয়ের 44 পৃষ্ঠায়। এরপর হচ্ছে গিয়ে একটা অনুচ্ছেদ পড়ো, প্রতিশব্দ বসিয়ে আবার লিখি। এখানকার অন্তত 10টি শব্দের বদল ঘটিয়ে অনুচ্ছেদটি তোমরা আবার লেখো। এই কাজটা করতে হবে তোমাদের। প্রতিশব্দ ব্যবহার করে অনুচ্ছেদ লেখা, যেটা রয়েছে তোমাদের বইয়ের 46 পৃষ্ঠায়। দাগ দেওয়া শব্দগুলো বিপরীত শব্দ বসিয়ে বাক্যগুলো আবার লেখো। প্রথমটি করে দেখানো হচ্ছে, যেমন এই গ্লাসের পানি ঠান্ডা, এটা হবে কি এই গ্লাসের পানি গরম। ঠান্ডা বিপরীত শব্দ হচ্ছে গরম। বাকিগুলো নিয়ে এভাবে করতে হবে তোমাদের। এই কাজটা রয়েছে তোমাদের বইয়ের 47 পৃষ্ঠায়। এবার দাগ দেওয়া শব্দগুলো বিপরীত শব্দ বসিয়ে বাক্যগুলো এমনভাবে লেখো যাতে বাক্যের অর্থ ঠিক থাকে। এজন্য বাক্যের শেষে না, নি, নেই, নয় ইত্যাদি বসানো দরকার হবে। প্রথমটি করে দেখানো হলো যে এই গ্লাসের পানি ঠান্ডা, তার মানে কি এই গ্লাসের পানি গরম নয়, ঠিক আছে। এভাবে করে বাকিগুলো তোমাদের করতে হবে, অর্থ যেন ঠিক থাকে সেই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। এই কাজটা রয়েছে তোমাদের বইয়ের 49 পৃষ্ঠায়। তারপর নিচে খালি ঘরগুলোতে যথাযথ বিরাম চিহ্ন বসাও। সহপাঠীদের সাথে আলোচনা করে নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করো। জ্যোতিচিহ্ন কেন ব্যবহার করা হয়, মুখের ভাষায় জ্যোতিচিহ্ন লাগে না কেন, লেখার ভাষায় জ্যোতিচিহ্ন কেন দিতে হয়, বাক্যের শেষে কোন কোন জ্যোতিচিহ্ন বসে, বাক্যের ভিতরে কোন কোন জ্যোতিচিহ্ন বসে। 50 পৃষ্ঠার এই কাজটি তোমাদের করতে হবে। তারপর কোথায় কোন জ্যোতিচিহ্ন বসে একটা ছক আছে, এই ছকটা পূরণ করা তোমাদের শিখতে হবে, যেটা আছে তোমাদের বইয়ের 53 পৃষ্ঠায়। নিচের অনুচ্ছেদে কিছু জ্যোতিচিহ্ন বসানো আছে, কিছু জ্যোতিচিহ্ন বসানো নেই। বাদ পড়া জ্যোতিচিহ্নগুলো বসিয়ে অনুচ্ছেদটি তোমাদের আবার লিখতে হবে। তো এই কাজটা রয়েছে তোমাদের বইয়ের 54 পৃষ্ঠায়।
একটি অনুচ্ছেদ লেখো যেখানে বিভিন্ন রকম যতিচিহ্নের ব্যবহার আছে। এই কাজটা তোমাদের করতে হবে, যেটা রয়েছে তোমাদের বইয়ের 55 পৃষ্ঠায়। নিচের প্রশ্নগুলো উত্তর খুঁজে বের করো যে উপরে বাক্যগুলো একই অর্থ প্রকাশ করছে কিনা, বাক্য তিনটির গঠন একই রকমের কিনা, কোন বাক্যে কেবল একটি সমাপিকা ক্রিয়া আছে, কোন বাক্যের একটি অংশ অন্য অংশের সাহায্য ছাড়া পুরোপুরি অর্থ প্রকাশ করে না, কোন বাক্যে একাধিক সমাপিকা ক্রিয়া আছে। 56 পৃষ্ঠার এই প্রশ্নগুলো উত্তর তোমাদের খুঁজে বের করতে হবে। নিচে তিন ধরনের বাক্যের নমুনা দেওয়া হলো, এগুলো কোন ধরনের বাক্য এবং তার কারণ কি তা খুঁজে বের করো। তিনটি এখানে করে দেখানো হচ্ছে, বাকিগুলো তোমাদের হচ্ছে পূরণ করতে হবে, যেটা আছে তোমাদের বইয়ের 58 পৃষ্ঠায়, ঠিক আছে? এই কাজগুলো তোমাদের কিন্তু ষান্মাসিক মূল্যায়নের জন্য করতে হবে। তারপর নিচে খালি জায়গায় দুটি করে সরল বাক্য, জটিল বাক্য ও যৌগিক বাক্য তৈরি করো। এই বাক্য তৈরি করে আমাদের শিখতে হবে। এই কাজটা রয়েছে তোমাদের বইয়ের 59 পৃষ্ঠায়। এরপর চতুর্থ অধ্যায় দেখো, চারপাশে লেখার সাথে পরিচিত হই। ছবিগুলো দেখো এবং নিচে দেওয়া প্রশ্নগুলো উত্তর খোঁজার চেষ্টা করো। তো 60 থেকে 69 পৃষ্ঠায় তোমাদের মোট 10টা ছবি দেওয়া আছে এবং এই ছবিগুলো থেকে কিছু প্রশ্ন দেওয়া আছে, যেমন এটি কী নামে পরিচিত, এর ব্যবহার কি, এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো, কোথায় দেখেছো। তো 60 থেকে 69 পৃষ্ঠার এই ছবি দেখে প্রশ্নের উত্তরগুলো, এই কাজগুলো তোমাদের কিন্তু করতে হবে। সর্বশেষ 71 পৃষ্ঠায় একটা কাজ আছে, কয়েকজন সহপাঠী মিলে দলগতভাবে উপরের নমুনাগুলোর মতো করে নমুনা তৈরি করো। এক্ষেত্রে শুধু নমুনার লেখাগুলো তৈরি করতে হবে, লেখার আগে আলোচনা করে ঠিক করে নাও কোন প্রয়োজনে এবং কাদের জন্য নমুনাটি তৈরি করা হচ্ছে। তো এই ছিল আলোচনা। আমরা এতক্ষণ দেখলাম সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষায় বাংলা যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেই সিলেবাসের আলোকে তোমাদের কী টাইপের প্রশ্ন পরীক্ষা আসতে পারে বা কোন কোন বিষয়গুলো তোমাদের হচ্ছে এই ষান্মাসিক মূল্যায়নের জন্য পড়তে হবে। আবারও বলছি, সরকার থেকে যদি কোনো অ্যাসাইনমেন্ট বা প্রশ্ন দেওয়া না হয় সেক্ষেত্রে তোমাদের হচ্ছে এই যে এতক্ষণ ভিডিওতে যে আলোচনা করলাম এই টাইপের প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষা বা মূল্যায়নের জন্য করা হবে। আশা করি ভিডিওটা থেকে তোমরা উপকৃত হয়েছো। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।